তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার 2023-এর tet ক্যান্ডিডেট রয়েছেন এবং আপনারা যারা টেটের রেজাল্ট প্রকাশ এবং আগামীতে নিয়োগের জন্য নোটিফিকেশন প্রকাশের আশায় অধীর আগ্রহে দিন গুনে চলেছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে মার্চ মাসের প্রথম দিনে দাঁড়িয়ে আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করলাম। দেখুন, আপনারা অলরেডি সকলেই জানেন যে নিয়োগ প্রক্রিয়ায় আপাতত প্রধান বাধা রাজ্যের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলা। এই মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত রাজ্য সরকার কিন্তু কোনো নিয়োগেই ছাড়পত্র দিচ্ছে না, বিষয়টা আপনারা সকলেই কিন্তু জানেন। অলরেডি আমরা এই বিষয়ের উপর নজরদারি রেখেওছি। লাস্ট কয়েকদিন ধরে দেখতেই পাচ্ছি যে বিভিন্ন ক্যাটাগরির চাকরি প্রার্থী যারা রয়েছেন, অর্থাৎ রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টের চাকরি প্রার্থী যারা রয়েছেন, তারা একত্রিত হয়ে একটা ইউনিটি গঠন করার চেষ্টা করছে। তারা সকলে কিন্তু কলকাতার রাজপথে নামতে চাইছে এবং অবশ্যই রাজপথে নেমে নিজেদের যোগ্য দাবিগুলো কিন্তু তুলে ধরতে চাইছে রাজ্য সরকারের সামনে, যাতে রাজ্যের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলার নিষ্পত্তির জন্য বা এই মামলাটির যত তাড়াতাড়ি সম্ভব যেন নিষ্পত্তি হয় সেই পদক্ষেপ গ্রহণ যেন রাজ্য সরকার করে, সেই দাবি নিয়ে কিন্তু কলকাতার রাজপথে নামবেন বলে একটা সিদ্ধান্ত কিন্তু নিয়েছিলেন রাজ্যের চাকরিযোগ্য প্রার্থীরা। তো সেই বিষয়টা নিয়ে কিন্তু অলরেডি লাস্ট কয়েকদিন ধরে চাকরি প্রার্থীরা সকলের মধ্যে বার্তাটা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছিলেন। আমরাও সেরকম কিন্তু সকলকে ইনভাইট করেছিলাম, বার্তাটা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম। তো অলরেডি কিন্তু আজকে সেই গুরুত্বপূর্ণ দিন, আজকে মার্চ মাসের 1 তারিখ চাকরি প্রার্থীরা আজকে একত্রিত হয়েছিলেন, কলকাতা রাজপথে নেমেছিলেন এবং নিজেদের যোগ্য দাবিগুলো রাজ্য সরকারের সামনে তুলে ধরেছিলেন, যাতে রাজ্য সরকার খুব শীঘ্রই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলার নিষ্পত্তির জন্য কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করে, এই দাবি কিন্তু চাকরিযোগ্য প্রার্থীরা আজকে তুলেছিলেন। এবং অবশ্যই এই দাবির পাশাপাশি তারা কিন্তু এটাও জানিয়েছিলেন যে রাজ্যের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি ম্যাটারটিকে এক সাইডে রেখে যেন আপাতত নিয়োগের ছাড়পত্র দেওয়া হয় রাজ্য সরকারের পক্ষ থেকে, সেই দাবি নিয়েও কিন্তু তারা আজকে কলকাতার রাজপথে আওয়াজ তুলেছেন। তো এতে করে আশা করা যাচ্ছে যে অবশ্যই পেন্ডিং রিক্রুটমেন্টটা তো গতি আসবেই এবং তার পাশাপাশি হয়তো 2023-এ টেটের রেজাল্ট প্রকাশ করে আগামীতে তাদের নিয়োগের নোটিফিকেশান প্রকাশে এবং ছাড়পত্র দিতে রাজ্য সরকার হয়তো কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে পারে। তো এই আশাই কিন্তু আপাতত চাকরি প্রার্থীরা দেখছেন। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে আজকের ডেটটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল আপনাদের জন্য। আজকে কিন্তু প্রচুর সংখ্যক চাকরি প্রার্থী কলকাতার রাজপথে নেমেছিলেন এবং একত্রিত হয়ে একটা মহা ইউনিটি গঠন করে তারা রাজ্য সরকারের সামনে সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে কিন্তু বেশ কিছু আর্জি তুলেছেন এবং বেশ কিছু আওয়াজ তুলে তারা কিন্তু দাবি জানিয়েছেন। তো আশা করছি যে আগামীতে কিন্তু আমাদের প্রত্যেকটা ডিপার্টমেন্টেই গতি আসবে, প্রত্যেকটা নিয়োগেই গতি আসবে এবং তার পাশাপাশি আলটিমেটলি মেনলি আমাদের 2023-এ টেটের রেজাল্ট হয়তো এবার রাজ্য সরকার প্রকাশের নির্দেশিকা দেবে প্রাথমিক শিক্ষা বোর্ডকে এবং তার পাশাপাশি হয়তো এই সকল চাকরি প্রার্থীদের নিয়ে আগামীতে নিয়োগের ছাড়পত্র রাজ্য সরকার দিতে পারে, সেরকমই আশা আমরা করছি। পরবর্তীতে দেখার চেষ্টা করছি যে এই বিষয়ের উপরে কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ সত্যিই রাজ্য সরকার গ্রহণ করেন কিনা, সেদিকে নজর রাখবো এবং তার পাশাপাশি বিস্তারিত কোনো ইনফরমেশন বা আপডেট আসলে অবশ্যই সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিকের 2023-এর tet ক্যান্ডিডেটদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।